হে গাইস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তো আমরা আসছি রঙ্গতে রঙ্গ গ্রাম এখানে আমরা স্টে করতেছি রঙ্গ হিমালয়ান রিভার ক্যাম্প এই যে দেখতে পাচ্ছ পিছনে ঝর্ধনা উপরে চারদিকে চারো দিকে পাহাড় চারদিকে পাহাড় যেদিকে দেখবা সেদিকে পাহাড় ওই যে আমাদের হোমস্টে দেখতে পাচ্ছ তো এখানে এই ঝর্নার জলে আমরা স্নান করব তো সাথে থাকো পাশে থাকো সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবে তো এই যে ভাই আমাদের স্নান করবে একটু পরে ভিউটা জাস্ট অসম জাস্ট অসম জাস্ট অসম রাতে রাতে আরো সুন্দর হবে ভিউটা হ্যাঁ রাতে আরো ঠান্ডা পড়বে রাতের ভিউটাও দেখাবো তো আমরা এখন এই দিক থেকে নামবো এই যে দেখতে পাচ্ছো এখান থেকে নামতে হবে এখন তো কত সুন্দর কত সুন্দর তো এই যে আমাদের সার্ভ করতেছে দীপক দীপক ওয়েটার দীপক পোয়েটার খাবে রাইস বাস

এখন দোকানে আসছি এই যে দীপক ভাই এই যে যে এখানে ওই দেখো পাহাড় এই যে সুন্দর সুন্দর ঘর কত সুন্দর সুন্দর ঘর গাছপালা কি সুন্দর লাগায় রাখে পাহাড়ের তো দিতেই সুন্দর জায়গায় এখানে টাইপও খাওয়া হচ্ছে এই টাইপও খাওয়া হচ্ছে এই এখন পকড়া আর চা চা খাওয়া হচ্ছে বাইরে বৃষ্টি

ভিতরে জল পড়তেছে ভাই এই যে আমাদের রুমটা দেখতে পাচ্ছো এই দেখো পিছনে জানলা দিয়ে ভিউ এত সুন্দর ভিউ আর তো এই যে জানলা এ পাশেও জানলা এ পাশে বাথরুম আছে এ পাশে বাথরুম আর তোমাদেরকে বেড দেখানো যাবে না বেডের অবস্থা খুব খারাপ তোমাকে রাত্রে অনেক তো এই যে বাইরের ভিউটা তো দেখতেই পাচ্ছো सुंदर दूर चारों पहाड़ ये खाना पूरी सब्जी लूंगरे जे चला हमरा हम पूरी सब्जी खाबो ब्रेकफास्ट ओ तो भाई चले आछे तो हम लोग निकल चुके हैं चेकआउट देखे देके हमारा हीरो उल्टी करके जीरो हो गया <laughs> ये हमारा असली रोमियो शाहरुख खान <laughs> तो हम लोगों का अभी विकेट गिर चुका है फिर से रन रन आउट आउट करने के लिए तैयार है ये देखो कैच आउट फिर से उठ गया नो no बॉल था अभी देखो हम लोग इतना ट्रैक करके मेन रोड जा रहे बस गाड़ी मिल जाए ये देखो नीचे का व्यू वो, वो देखो ऊपर बैठ गया भाई साहब ये देखो हाफ रहा है ये देखो हाफ रहा है ये देखो हाफ रहा है सबका हालत खराब हो गया ये देखो गाइस फुटबॉल ग्राउंड

3 घंटा वेट করতে হবে আর ও मेन फैमिली इनका कौन है इसका फूफा पे चाय सेलगुड़ी सेलगुड़ी ओ ये तो यार भूल नाम है पुष्पा <laughs> नाम <देरान> है पुष्पा पुष्पा पुषवार आज रुक नहीं रुक जाने सूजू है वाला सूजू काई करता है ए डोरेमन डोरे वो अंकल भी बीमार हैं। बीमार हो गया वो अंकल। वो इधर सुनो आज हम लोग का गाड़ी है ना? यहाँ पर तो गाड़ी तेज़ बजी पाएगा। तो यहाँ पर तो अभी ऊपर निकल गया हो ना? तो फिर भी नीचे है वाला। वो नीचे वाला हिमालयन। योगेश योगेश का हमें हम tim पचने का आदत को

बिस्टि <laughs> तो इसका बुखार उतर गया तो गाना गा रहा है তো ফাইনালি আমরা শিলিগুড়ি ইন করছি এখন টোটোতে আছি দেখতে পাচ্ছ লং টাইম এই যে আমাদের কসমস তো ওই হোমস্টে আর হচ্ছে গাড়ি নাম্বার শিলিগুড়ি থেকে রঙ্গ যাওয়ার গাড়ি নাম্বারটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো যা যা যাওয়ার ইচ্ছা সে ডিসক্রিপশান বক্সে যে নাম্বার দেওয়া থাকবে সেটাতে কল করে নেবেন হোমস্টেটাও খুব সস্তা কথা বলে নেবে কখন কিরকম প্রাইস থাকে সেটা তো বলতে পারবো না খুব চিপ প্রাইসেই পেয়ে পেয়ে যাবে যাই হোক দেখা যাচ্ছে